এই তো আজকে এখানে আজ দুইটা আইটেম রান্না করছি। সিম আলু দিয়ে আমি এই যে এই একটু শুটকি রান্না করছি, নিজের হাতে শুটকি সিম আলু দিয়ে রান্না করলে ভালো লাগে। আর একটা আইটেম রান্না করছি এখানে সিম আলু দিয়ে বড় রুই মাছ রান্না করছি, নতুন সিম আর নতুন আলু। দুইটা রান্নাই আমার খুব ফেভারিট, খুবই ভালো লাগে। তাই আজকে স্কুল থেকে এসে আমি এর দুইটা রান্নাই করলাম। চলুন দেখা যাক কিভাবে আমি রান্না করছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, অনেক অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই সুস্থ থাকেন এটাই কামনা করি। আর এই যে দেখেন এখানে আজকে আমি রুই মাছ নিছি, রুই মাছ দিয়ে সিম আলু রান্না করব। মাছটা অবশ্য ভাইজা নিতাছি। আর এই ধরনের বড় মাছ না ভাইজা রান্না করলে বেশি ভালো লাগে না, আর আমরা বেশিরভাগ সময় মাছ ভাইজা রান্না করি। আর এখানে আমি যে ভাতটাও বসাই দিচ্ছি, প্রায় 12টার মতো বেজে গেছে স্কুল থেকে এসে। আর এমনি তো ছোটোবেলা তাড়াতাড়ি সময় চলে যায়। এই যে মাছটা ভাজা হইলে আমি এই যে তরকারিটা বসাই দিব। আর এখানে সব আমি কেটে কুটে নিছি, একবারে গুছিয়ে নিছি। সিম আলু, আর সিম আলু দিয়ে দুইটা রান্না অবশ্য, একটা শুটকি দিয়ে একটা মাছ দিয়ে। শুটকির অবশ্য আমার ছেলে মেয়ে খায় না, আপনাদের ভাইয়াও তেমন একটা পছন্দ করে না, আমার জন্য একটু রান্না, তাই অল্পই একটু রান্না করব ভাবলাম। আর এই যে রান্নাটা বসিয়ে আমি অনেক অনেক কাজ ছিল, কাজগুলো কইরা মানে আসতাছি আর রান্না করতাছি। এই যে মাছটা আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে দিব। আর এই যে দেখেন মাছগুলো সুন্দর করে ভেজে নিব। নেওয়ার পরে আর এই যে আমার সবচেয়ে যে এই মাছগুলা খেতে বেশি ভালো লাগে, এই যে পেটির টুকরাগুলা খেতে ভালো লাগে, আমি ওই মাছগুলা খাই না। এমনি মাছ তেমন একটা বেশি একটা পছন্দ না আমার, মাংসটাই বেশি পছন্দ, আমার ছেলে মেয়েরও পছন্দ। আর মাছ খাইলে একটু বড় মাছই খাই, আর ছোট মাছের মধ্যে দুই একটা ছোট মাছ খাই, আর বড় মাছ একটু রুই মাছটাই আমার বেশি পছন্দ, চিংড়ি মাছ। আর ইলিশ মাছ তো খাই, এই বছর তো ইলিশ মাছটা তেমন একটা ভালো লাগতেছে না, আর খাইতেও মন চাইতেছে না। এই যে এর ফাঁকে ফাঁকে অন্য অন্য কাজ করতেছি। আর মাছটাও ভাজা শেষ, মাছটা ভেজে তারপর আমি যে তরকারিটা বসাই দিব। কয়েকদিন দুই তিন দিন ধরে বাড়ি থেকে চলে আসছি, আর আসার পরে এখন মনটা খুবই খারাপ। কয়েকদিন বাড়িতে ছিলাম, সবার সাথে আনন্দ ফুর্তি করছি, ভালোই লাগছে। বাপের বাড়ি গেলে তো সবারই ভালো লাগে। এই তো মাছটা ভাজা শেষ, এখন নামিয়ে নিব। আর আরেকটা কড়াইয়ের মধ্যে আমি সুন্দর করে কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষার তেলটা ছিল না, এই কারণে আজকে সয়াবিন তেলটা রান্না। সয়াবিন তেলটা রান্না আমরা না খেতে খেতে এখন আর ভালো লাগে না। তরকারিটা অবশ্য আমি সরিষার তেলটা রান্না করি, সরিষার তেলটা ছিল না এই কারণেই দেই নাই। এই যে হলুদ মরিচগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। আর মশলা যে সুন্দর করে কষানো হলে তরকারিটাও স্বাদ বাড়ে। সবাই তো রান্না করতে জানেন, শেখানোর কিছুই নাই। আমি যেভাবে রান্না করি এইভাবেই মানুষকে দেখাই। আর আমি প্রতিদিনের যে কাজকর্মগুলো করি, রান্না বান্না গুলা করি, এইসব সব আপনাদের সাথে আমি শেয়ার করি। বাড়তি কিছু দেখাইও না, বাড়তি কিছু পারিও না, আর যা পারি তাই দেখাই। এই যে দেখেন মশলার কালারটা কত সুন্দর হয়েছে। আমি সিম আলুগুলা দিয়ে দিছি, নতুন আলু, এই কারণে একসাথেই দিয়ে দিছি। পুরনো আলু হইলে একটু ভালো করে কষানো লাগতো। এই যে আমি কষিয়ে তারপরে অন্য একটা চুলায় ওই চুলাইটা দিয়ে দিছি, আর দিয়ে আমি শুটকিটা সুন্দর করে ধুয়ে একটু গরম পানি দিয়ে, আর শুটকিটা যখন দিছি আমি ধুয়ে নিছি, তারপরও আবার একটু গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে আমি এই যে একসাথে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কুচাই আমি একসাথে একটু তেলে ভেজে নিব। ভিজে তারপরে আমি এই যে সিম আর আলুগুলা দিয়ে দিব। শুটকি তরকারি শীতের সময় একটু ভালোই লাগে খেতে, আর বেগুন দিয়ে রান্না করলে তো আরও বেশি ভালো লাগে। এই যে এই সাইডের চুলায় আমি সুন্দর করে কষিয়ে নিব। দেখেন সোয়াবিন তেল, তেলটা একদম উপরে ভেসে গেছে। সোয়াবিন তেল অল্প পরিমাণে দিলেও মানে কেমন জানি তেল তেল বোঝা যায়। আর এই যে সিম আলুগুলাও আমি সুন্দর করে কষিয়ে নিব। আর শুটকির তরকারিতে একটু কম তেল দেওয়াই ভালো, আর যদি ভুনা করি তাহলে একটু বেশি দিতে হয়। এই যে দুইটা রান্নাই আমার হয়ে যেতেছে, দুই চুলা দুই চুলা থাকলে এটা একটা সুবিধা। আর এই তো রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে যেতেছে। রান্না বান্না শেষ হয়ে গেলে আরও কয়েকটা কাজকর্ম থাকে, অনেক অনেক কাজ থাকে। আমার ছেলে মেয়ে তো খুবই মানে দুষ্টামানি করে, স্কুল থেকে আইসা কি করব, খেলাধুলা ওইটা সেটা আবিজাবি করতে থাকে। এই কারণে ঘর দুয়ার গুছাই থুয়া গেল আবারও গুছানো। এই তো ওই তরকারিটাই আমি ঝোল দিয়ে দিচ্ছি, আর এই তরকারিটা আমি কষিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিব, কারণ শুটকি তরকারি একদম ভাজা ভাজাই ভালো লাগে, ঝোল রাখলে ভালো লাগে না। কে কেমনে খায় আমি জানি না, আমি যেইভাবে খাই ওইভাবেই আমি রান্না করি। এই তো ভাজা মাছটা এখন আমি তরকারিতে দিয়ে দিব। তরকারিটা প্রায় হয়ে গেছে। এই যে দেখেন মাশাল্লাহ এই তরকারিটা অনেক ই হয়েছিল, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে, তরকারিটা অনেকটাই স্বাদ হয়েছিল, ভালো লাগছে খেতে। নতুন সিম ভালো তো লাগবেই। এই তো সবগুলা মাছ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি একটু ঢাকনা করে দিব, আর দিয়ে দিব আমি একটু ধনিয়া পাতা। শীতের সময় একটু জিরার ফাঁকিটা একটু কমই খাই, ধনিয়া পাতাটা একটু বেশি খাই। আর গরমের সময় তো ধনিয়া পাতা থাকে না, এই কারণে আমরা হলো ওই ধনিয়ার গুঁড়াটা একটু মানে কম খাই, আর জিরার গুঁড়াটা একটু খাই। এই যে দেখেন সুন্দর করে আমি ধনিয়া পাতা দিয়ে দিছি। আর শীতকালে ধনিয়া পাতা তো আমার খুবই একটা পছন্দের খাবার। আপনাদের ভাইয়া তেমন একটা পছন্দ করে না ধনিয়া পাতা, ওনাদের দেশে বলে ধনিয়া পাতা বেশি একটা খাওয়া হয় না, আমিও দেখছি। এই যে দেখেন তরকারিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, রান্না বান্নাগুলো আমার কমপ্লিট। এখন আমি চলে যাব অন্য অন্য কাজে। আর সবাই আশা করি আমার ভিডিওটা দেখবেন, আর দেখেন, দেখে ভালো ভালো কমেন্ট করেন, আমার খুবই ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়ি। আর আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।